হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা নবম ও দশম শ্রেণীর পৌরনীতি বইয়ের দশম অধ্যায় জাতীয় চেতনা ও স্বাধীন বাংলাদেশের অভ্যুদয় থেকে ঊনসত্তরের গণ অভ্যুত্থান, বঙ্গবন্ধু উপাধি প্রদান, উনিশশো সত্তরের নির্বাচন ও ফলাফল এবং অসহযোগ আন্দোলন নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা এই অধ্যায়ের নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। প্রথমে জানব ঐতিহাসিক সাতই মার্চ সম্পর্কে। ছয় মার্চ ইয়াহিয়া খান পূর্ব পাকিস্তানের গভর্নর ভাইস এস এম আহসানকে অপসারণ করে বেলুচিস্তানের কসাই নামে কুখ্যাত লেফটেন্যান্ট জেনারেল টিক্কা খানকে নতুন গভর্নর নিয়োগ করেন। প্রচণ্ড গণবিস্ফোরণের মুখে বাধ্য হয়ে প্রেসিডেন্ট ইয়াহিয়া খান জাতির উদ্দেশ্যে এক ভাষণে ছয় মার্চ ঘোষণা করেন যে পঁচিশ মার্চ জাতীয় পরিষদের অধিবেশন বসবে এবং তার পূর্বে দশ মার্চ ঢাকা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ অন্যান্য সংসদীয় দলসমূহের নেতাদের এক ঘরোয়া বৈঠক অনুষ্ঠিত হবে। কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বুঝতে পেরেছিলেন যে এর মধ্যে নিশ্চয়ই কোনো ষড়যন্ত্র আছে এবং তিনি তা বুঝতে পেরে ঘোষণা করেন যে বাঙালির তাজা রক্ত মাড়িয়ে আমি কোনো সম্মেলনে বসতে পারি না। এরপর নির্বাচন পরবর্তী ষড়যন্ত্র বৃদ্ধি পেলে এবং ছয় মার্চ প্রেসিডেন্ট ইয়াহিয়ার ঘোষণার পর সাত মার্চ ঢাকার রেসকোর্স ময়দানে এক ঐতিহাসিক জনসভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উদাত্ত কণ্ঠে একটি ঘোষণা দেন। সেদিন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে ভাষণটি দিয়েছিলেন সেই ভাষণটি বাঙালি জাতির ইতিহাসে স্মরণীয় দলিল ও সর্বকালের শ্রেষ্ঠ ভাষণ হিসাবে বিখ্যাত হয়ে থাকবে। বন্ধুরা, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান জাতির উদ্দেশ্যে বলেন, আজ দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। আপনারা সবই জানেন এবং বোঝেন। আমরা আমাদের জীবন দিয়ে চেষ্টা করছি, কিন্তু দুঃখের বিষয় আজ ঢাকা, চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, রংপুরে আমার ভাইয়ের রক্তে রাজপথ রঞ্জিত হয়েছে। আজ বাংলার মানুষ মুক্তি চায়, বাংলার মানুষ বাঁচতে চায়, বাংলার মানুষ তার অধিকার চায়। উনিশশো বাহান্ন সালে ভাষার জন্য রক্ত দিয়েছি, উনিশশো চুয়ান্ন সালের নির্বাচনে জয়লাভ করেও গদিতে বসতে পারিনি। উনিশশো আটান্ন সালে আইয়ুব খান মার্শাল ল জারি করে দশ বছর পর্যন্ত আমাদের গোলাম করে রেখেছে।
সবশেষে তিনি বলেন, প্রত্যেক গ্রামে গ্রামে, প্রত্যেক মহল্লায় আওয়ামী লীগের নেতৃত্বে সংগ্রাম পরিষদ গড়ে তোলো এবং তোমাদের যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত থাকো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। জয় বাংলা। বন্ধুরা, আমরা এবার জানব বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা সম্পর্কে। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চের কাল রাত্রিতে পাকিস্তান হানাদার বাহিনী যখন পৈশাচিক হত্যাকাণ্ড শুরু করে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তখন স্বাধীনতার ঘোষণা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেন। বন্ধুরা, পঁচিশ মার্চ রাত দেড়টার পর অর্থাৎ ছাব্বিশ মার্চ পাকিস্তানি সৈন্যদের হাতে বন্দী হবার পূর্বেই বঙ্গবন্ধু টিএনটি ও ইপিআর, বর্তমান বিজিবি এর ওয়ারলেসের মাধ্যমে গুরুত্বপূর্ণ স্থানগুলোতে স্বাধীনতার ঘোষণা পৌঁছে দেন। এই ঘোষণাটিতে বলা হয়েছিল, এটাই হয়তো আমার শেষ বার্তা, আজ হতে বাংলাদেশ স্বাধীন। আমি বাংলাদেশের জনগণকে আহ্বান জানাইতেছি যে যে যেখানে আছে, যার যা কিছু আছে তাই নিয়ে রুখে দাঁড়াও, সর্বশক্তি দিয়ে হানাদার বাহিনীকে প্রতিরোধ করো, পাকিস্তানি দখলদার বাহিনীর সৈন্যদেরকে বাংলার মাটিতে বিতাড়িত না করা পর্যন্ত এবং চূড়ান্ত বিজয় অর্জন না করা পর্যন্ত লড়াই চালিয়ে যাও। চট্টগ্রাম আওয়ামী লীগ নেতা জহুর আহমেদ চৌধুরীকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষিত স্বাধীনতার বার্তাটি সে রাতেই পৌঁছে দেয় চট্টগ্রাম ওয়ারলেস বিভাগ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে ঘোষণাটি দিয়েছিলেন সেটি ছিল ইংরেজিতে। পরে চট্টগ্রামের আওয়ামী লীগ নেতা জহুর আহমেদ চৌধুরী এবং আওয়ামী লীগের তৎকালীন সভাপতি জনাব এম এ হান্নান এই ঘোষণাটির বঙ্গানুবাদ করেন। ঘোষণাটি সেই রাত থেকে চট্টগ্রাম শহরের জনগণের মধ্যে বিলি করে দেওয়া হয় এবং মাইক যোগে তা প্রচার করা হয়। ছাব্বিশ মার্চ সকালে স্বাধীনতার ঘোষণাটি চট্টগ্রাম শহরের সব জায়গায় এবং গ্রাম অঞ্চলেও প্রচারিত হতে থাকে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা জানব মুজিবনগর সরকার গঠন সম্পর্কে। উনিশশো একাত্তর সালের দশই এপ্রিল মুজিবনগরের মেহেরপুর জেলার বৈদ্যনাথতলার আম্রকাননে আওয়ামী লীগের নির্বাচিত গণপ্রতিনিধিরা স্বাধীনতার ঘোষণাপত্রের আদেশনামা জারি করেন এবং একটি সরকার গঠন করেন, যা মুজিবনগর সরকার নামে পরিচিত। সতেরোই এপ্রিল নির্বাচিত জনপ্রতিনিধিদের নিয়ে গঠিত বাংলাদেশের সরকার শপথ গ্রহণ করে। মুজিবনগর সরকার গঠিত হবার পর দেশের জনগণ দলে দলে মুক্তিবাহিনীতে যোগদান করে এবং মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করতে থাকে।
বন্ধুরা, আমরা এখন আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা আমাদের স্বাধীনতা দান করেছে, কিন্তু তার জন্য দিতে হয়েছে লাখ লাখ মানুষের প্রাণ। তবুও বাঙালি নিজেদের প্রাণ দিয়ে হলেও দেশকে স্বাধীন করেছে। এই বিষয়ক একটি খুবই প্রচলিত গান রয়েছে, তোমরা নিশ্চয়ই গানটি শুনেছ। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি, মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি। বন্ধুরা, চলো এখন আমরা জেনে আসি মুক্তিযুদ্ধ সংগঠন ও পরিচালনা সম্পর্কে। তৎকালীন ইপিআরের বাঙালি সদস্য, পাকিস্তান সেনাবাহিনীর বাঙালি সৈনিক ও অফিসারদের সমন্বয়ে নিয়মিত সেনা ব্যাটালিয়ন গঠন করা হয়। নিয়মিত সেনা ব্যাটালিয়ন নিয়ে পরে তিনজন সেক্টর কমান্ডারের নামে তিনটি ব্রিগেড গঠিত হয়। সেনা সদস্য ও অন্যান্য মুক্তিযোদ্ধারা মুক্তিবাহিনী বা মুক্তিফৌজ নামে পরিচিতি লাভ করে। কখনো কখনো এরা গেরিলা নামেও পরিচয় লাভ করে। এই বাহিনীর সদস্যরা মুক্তিযুদ্ধে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। মুজিবনগর সরকার সমগ্র বাংলাদেশকে এগারোটি সেক্টরে বিভক্ত করে এবং প্রতিটি সেক্টরের দায়িত্ব এক একজন কমান্ডারের হাতে ন্যস্ত করা হয়। সেক্টর কমান্ডারদের অধীনে নিয়মিত বাহিনীর পাশাপাশি অনিয়মিত গেরিলা যোদ্ধারা নিয়োজিত ছিল। পাকিস্তানের সামরিক শাসক প্রেসিডেন্ট ইয়াহিয়া খান বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে পাক ভারত যুদ্ধ হিসেবে দেখানোর জন্য ভারতের উপর বিমান আক্রমণ চালায়। তেসরা ডিসেম্বর পাকিস্তান সরকার ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, কিন্তু তাদের সকল চেষ্টা ব্যর্থ হয়ে যায়। বন্ধুরা, চৌঠা ডিসেম্বর ভারতের লোকসভা বাংলাদেশকে স্বীকৃতি দানের সিদ্ধান্ত গ্রহণ করে। উক্ত সিদ্ধান্ত মোতাবেক ভারত সরকার ছয় ডিসেম্বর বাংলাদেশকে স্বীকৃতি দান করে। এ সময়ে বাংলাদেশের মুক্তিবাহিনী ও ভারতের নিয়মিত সেনাবাহিনীর সমন্বয়ে একটা যৌথ কমান্ডো গঠন করা হয়। এই যৌথ কমান্ডো জলে, স্থলে ও আকাশপথে প্রবল আক্রমণ চালায়। ফলে মাত্র কয়েকদিনের যুদ্ধে পাক বাহিনী সম্পূর্ণ পরাজিত ও বিধ্বস্ত হয়। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee eight সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই।
ছয় মার্চ প্রেসিডেন্ট ইয়াহিয়ার ঘোষণার পর সাত মার্চ ঢাকার রেসকোর্স ময়দানে এক ঐতিহাসিক জনসভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উদাত্ত কণ্ঠে একটি ঘোষণা দেন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যে ভাষণটি দিয়েছিলেন সেই ভাষণটি বাঙালি জাতির ইতিহাসে স্মরণীয় দলিল ও সর্বকালের শ্রেষ্ঠ ভাষণ হিসেবে বিখ্যাত হয়ে থাকবে। উনিশশো একাত্তর সালের পঁচিশ মার্চের কাল রাত্রিতে পাকিস্তান হানাদার বাহিনী যখন পৈশাচিক হত্যাকাণ্ড শুরু করে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তখন স্বাধীনতার ঘোষণা প্রদানের সিদ্ধান্ত গ্রহণ করেন। চট্টগ্রাম আওয়ামী লীগ নেতা জহুর আহমেদ চৌধুরীকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ঘোষিত স্বাধীনতার বার্তাটি সে রাতেই পৌঁছে দেয় চট্টগ্রাম ওয়ারলেস বিভাগ। সতেরোই এপ্রিল নির্বাচিত জনপ্রতিনিধিদের নিয়ে গঠিত বাংলাদেশের সরকার শপথ গ্রহণ করে। মুজিবনগর সরকার সমগ্র বাংলাদেশকে এগারোটি সেক্টরে বিভক্ত করে।